আসসালামু আলাইকুম দর্শক, আমরা কিন্তু এখন নদীর মাঝখানে আছি, নদীর মাঝ পর্যায়ে যেখান থেকে ড্রেজার দেয়া বালু উঠানো হয়, আমরা এখন সেইখানে আছি। আপনারা দেখতে পাইতেছেন যে নদীর মাঝখান থেকে কিভাবে বালু উত্তোলন করা হয়। যে বালু দিয়া মানুষের বাড়ি ঘরে যদি কোনো গাড়া গপ্পর থাকে সেগুলো ভর্তি করা হয়, কিংবা রাজের যে কাজ করা হয়, আস্তর বালির যে কাজটা করা হয়, সেই আস্তর বালিটাও কিন্তু এইখান থেকে উত্তোলন করা হয়। এইখান থেকে উঠে জাহাজে করে নিয়ে অন্য যে কোনো জায়গায় যে জাহাজ খালি করার পর সেই বালু আবার অন্য জায়গায় নিয়ে তারা কাজ করে। আমরা কিন্তু একেবারে নদীর মাঝখানে আছি। আর এই নদীর মাঝখানে আইসা আজকে একটা ঘটনা ঘটলো, সেটা হইতো যে নদীর মাঝখানে আইসা আমরা আজকে একটা জিনিস পাইলাম, সেটা হচ্ছে যে নৌকায় করে বিক্রি করতেছে অনেক কিছু, মানে রুটি, কলা, তারপর দই, তারপর বিভিন্ন কিছু, মানে খাবারের জিনিস, তারপর আপনার যদি বিড়ি সিগারেট লাগে সেইগুলো। হ্যাঁ, আপনারা দেখতে পাইতেছেন যে আমরা নদীর মাঝখানে আছি, ড্রেজারে ড্রেজিং করতেছে। এখানে একজন আইসা বিক্রি করতেছে এক কাকায়। তারা বলতেছে যে এটা তারা প্রতিদিনই করে, তারা আগেও যে দামে বিক্রি করছে এখনো সেই দামেই বিক্রি করে। এই যে দেখেন দর্শক, নৌকায় করে কিন্তু এইগুলা বিক্রি করা হইতেছে পানির পথে। নদীর মাঝখানে আইসা এতগুলা জাহাজের ভিড়ের মধ্যেও ওনারা এগুলা বিক্রি করতেছে। মানে কারো যদি লাগে নিতে পারে, বিড়ি সিগারেট, তারপর মানে অনেক কিছু আছে এখানে খাবারের মতো। এমনকি ফ্রিজের মতো একটা ব্যবস্থা করে তারা দইও নিয়ে আসছে মানুষকে খাওয়ানোর জন্য, যে কারো যদি দই খাওয়ার ইচ্ছা হয় সে দইও খাইতে পারবে। আমরা অবশ্য পাঁচজন মানুষ, তার জন্য পাঁচটা দই কিনলাম। পাঁচটা দই কিনলে আমরা পাঁচজনে খাইলাম।
আচ্ছা ভাই, আপনি যেটা কয় কয় ভাই।
পরবর্তীতে কি হয় আপনারা দেখতে থাকেন।
আচ্ছা, এখন হচ্ছে একশো ষাট, আর হচ্ছে একশো বিশ, দুইশো আশি। না, আশি টাকা নিয়ে এই তো তিনশো।
আমি তো আজ আজ বেশি না, আজ বেশি না, হলুদ ভেঙে গেলাম না।
আমি আর সব কিছু খাওয়া শুরু করি। আমার একটা ভিডিও করে একটু ভালো হয়।
তুই কয়টা?
এখানে পাঁচটা ছিল, এই দুজনে দুইটা নিয়ে গেছে, এখন তিনটে আছে।
তিনটা আছে। খাও, খায় টেস্ট করো, দেখো কেমন লাগে।
আমি একটু আগে ভাত খাইছি, পরে খাইতে পারবো। আরেকজন আছে, সে আসলে নিবে।
তাই।
হ্যাঁ।
আরে এই কে না রে ভাই, আরে না দেই না, এই এই হালাই।
কোটে।